সাকিব আল হাসান ক্যান্সার হাসপাতাল গড়ার স্বপ্ন বাস্তবে রূপ নিতে যাচ্ছে। নকশা ও পরিকল্পনা সবই প্রস্তুত। তবে ঢাকায় নয়, মাগুরাতে হবে সাকিবের হাসপাতাল।
ক্যান্সার হাসপাতাল পরিচালনায় সাকিব আল হাসানের পাশে থাকছে পাকিস্তান কিংবদন্তি ইমরান খানের ক্যান্সার হাসপাতাল।
Launch event brought together a global community, including medical professionals and local members of parliament, all of whom were united in the fight against cancer.
গত বছর নিজের জন্মদিনে আড়ম্বর আয়োজনে নিজের নামে ক্যান্সার ফাউন্ডেশন করার ঘোষণা দিয়েছিলেন সাকিব আল হাসান। যে অনুষ্ঠানে সাকিবের পাশাপাশি উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনও।
ডেফিনেটলি আমাদের সাপোর্ট থাকবে এটাতে যে যে
বছর ঘুরতেই সেই প্রকল্প ডালপালা মেলেছে অনেক। স্বপ্ন আর বাস্তবতার মাঝে ফারাকটা কমে এসেছে অনেকটাই। ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে হাসপাতালের জন্য জমি, সেই সাথে নকশাও প্রস্তুত সাকিবের স্বপ্নের ক্যান্সার হাসপাতালের। তবে ঢাকা কিংবা এর পার্শ্ববর্তী এলাকায় নয়, সাকিব আল হাসানের ক্যান্সার হাসপাতাল হবে তার শহর মাগুরাতে।
জায়গাটা কনফার্ম মোটামুটি বলতে পারেন নাইনটি ফাইভ পার্সেন্ট মাগুরা। এটার কারণে এখন যেহেতু যাতায়াত ব্যবস্থা আমাদের মোটামুটি বেশ ভালো, ঢাকা থেকে যদি আপনি চিন্তা করেন খুব বেশি সময়ের আসলে এখন যাত্রা না মাগুরা যাওয়া। ঢাকা আশেপাশে হলে হয়তো সবার জন্য কনভেনিয়েন্ট হতো, কিন্তু প্রবলেম হচ্ছে যে স্বাভাবিকভাবে এটা অনেক এক্সপেন্সিভ।
সাকিবের এই হাসপাতাল কোলাবোরেশন করবে পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার ইমরান খানের হাসপাতালের সঙ্গে। ইতিমধ্যেই আলোচনা এগিয়েছে অনেক দূর। ইমরান খানের হাসপাতাল থেকে চিকিৎসকরা মাগুরায় গিয়ে সাকিবের হাসপাতালের চিকিৎসক ও সংশ্লিষ্ট সবাইকে প্রশিক্ষণ দেবেন। সেই সাথে আরও আনুষঙ্গিক বিভিন্ন সুযোগ সুবিধা পাবে সাকিবের এই হাসপাতাল।
তারা সেই আশ্বাসটা আমাদেরকে দিয়েছে, যেখানে হয়তো আমাদের ডাক্তার, আমাদের নার্স, ফিজিওথেরাপিস্ট যারাই থাকবেন তারা ওখানে যে ট্রেনিং করে আসতে পারবেন। ইমার্জেন্সি কোনো দরকার হলে হয়তো ওখান থেকে একটা টিম এসে আমাদের এখানে ট্রেন করে যেতে পারবেন, কিংবা বা রেগুলার বেসিসে আসারও একটা অপশন থাকবে। সো অনেক বড় একটা পার্টনারশিপ হয়তো আস্তে ধীরে হবে।
পরিকল্পনা চূড়ান্ত, তবে কবে থেকে শুরু হবে হাসপাতালের কাজ? সাকিব বলছেন, বড় প্রজেক্ট হওয়ায় প্রয়োজন প্রচুর অর্থের। মূলধন যোগান পেতে তাড়াহুড়ো করতে চান না সাকিব।
সবার যদি সহযোগিতা থাকে, স্বতঃস্ফূর্তভাবে যদি সবাই সাহায্য করে, আমি শিওর তাহলে অনেক তাড়াতাড়ি করা সম্ভব হবে। বাট এটা আসলে লং প্রসেস। আপনি ধরেন টেস্ট ম্যাচ খেলতেছেন এরকম একটা অবস্থা, এখানে টি টোয়েন্টি চিন্তা করে আসলে লাভ নাই।
হাসানুর রহমান, jamuna sports.